তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাদকুল্লা স্টেশন। বাদকুল্লা স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে হচ্ছে আমার এক বন্ধু রিলেটিভের একটা জায়গা রয়েছে। সেই জায়গাটি এখন আপাতত বিক্রির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। দেখতেই পাচ্ছ বাদকুল্লার থেকে জাস্ট কিছুটা ক্ষণ, মানে বাদকুল্লা স্টেশন থেকে আপনার পাঁচ মিনিট। আর এটা এই যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রপার বাস স্ট্যান্ড, ঠিক আছে, বাদকুল্লা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে এই যে সামনের এই যে শপিং মলের পাশ দিয়ে যে গলিটা, এই গলিটা দিয়ে কিছুটা জাস্ট পায়ে হাঁটা রাস্তা দু মিনিট। এই পজিশনে পেয়ে যাবে তোমরা পাঁচটা সুযোগ সুবিধা, যে সুবিধাগুলো আমরা ভিডিওর মাঝখানে বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হতে চলেছে। আর তাছাড়াও যারা ফ্যামিলি ম্যান আছো তাদের জন্য তো খুবই সুবিধাজনক ব্যবস্থা আছে। এই যে এরিয়াটা রয়েছে খুবই সুন্দর এরিয়া, খুবই ভালো পরিবেশ। তো দেখো কি আছে না আছে সম্পূর্ণ। বন্ধুরা, তো আমি সুব্রত, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি বাদকুল্লাতে। আর বাদকুল্লা আসছে আজকে এসেছে একটু আলাদা রকমেরই কাজে। তো এতদিন তোমরা দেখেছো শাড়ির ভিডিও, তো আজকে একটা সুন্দর একটা জায়গা দেখে, মানে দু কাটা জায়গা আছে, তোমরা যেমনটা দেখতে পেলে স্টেশনের থেকে পাঁচ মিনিট ডিস্টেন্স, আর মেন রোডের থেকে পায়ে হাঁটা রাস্তা দু মিনিট রাস্তা। তো এখানে দু কাটা জমি আছে আমারই এক বন্ধুর রিলেটিভের। তো তার কিছু মানি প্রবলেমের জন্য সে এখন বিক্রি করতে চাইছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। আর চলুন যে দাদা ভাইয়ের জমি তার সাথে আপনার পরিচয় করে দিই। আসুন দাদা। নমস্কার দাদা।
নমস্কার।
আবার ওইদিকে আপনার নাম?
নমস্কার, আমার নাম সৌদার্য বিশ্বাস।
আচ্ছা, তো আপনার এই জায়গাটা মানে কোন পজিশনে আর এখানকার কি কি প্লাস পয়েন্ট আছে সেগুলো যদি আপনার আমাদের দর্শককে একটু বলতেন ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা তো দেখতেই পারলেন, এটা দু কাঠা জায়গা আছে, ঠিক আছে।
আসেন আসেন, আপনাদের জায়গাটা একবার দেখিয়ে দিই, আপনি দেখাতে দেখাতে বলুন। তো এই হচ্ছে জায়গাটা, দেখে নেন একবার।
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে এখানে থাকা হয় না, সেহেতু এটা একটু নোংরা আবর্জনা হিসেবেই রয়েছে, গাছপালা উঠে গেছে, কিন্তু তাছাড়া জায়গা তো দেখতেই পাচ্ছেন পাঁচিল দিয়ে ঘেরা আছে, আশেপাশের পরিবেশও দেখতে পাচ্ছেন, আশেপাশের পরিবেশও দেখতে পাচ্ছেন।
এই যে আশেপাশের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। একদম একদম, এই দেখুন। হ্যাঁ, গোদারুন গোদারুন। হ্যাঁ,
ওখানে সামনেই বাজার, সামনেই সব, এখানে সামনে কেবি স্কুলও আছে।
কেজি স্কুল সামনে, এখান থেকে কতটা ডিস্টেন্সে?
হ্যাঁ, এই যে এই রাস্তাটা দিয়ে এই যে এটাই কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাই ওটাই, বাহ, পজিশন খুব ভালো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি কারো মানে যারা নিতে চাইছেন, তারা যদি ফ্যামিলি ম্যান হন তো অবশ্যই বাচ্চাদের পড়াশোনার দিক থেকে, বাজারঘাটের দিক থেকে, স্টেশনের দিক থেকে, প্লাস বাস স্ট্যান্ডের দিক থেকে, এই পাঁচটা দিক থেকে আপনারা সাবসিডি পাচ্ছেন। আর জায়গার পরিবেশটাও দেখতে পাচ্ছেন, আশেপাশের পরিবেশও খুব সুন্দর, দারুণ পরিবেশ হবে। তো আপনারা যাই হোক আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। দাদা আপনার কিছু বলার থাকলে কিছু বলতে পারেন।
না আর কি বা বলার আছে।
দামটার দামটার বিষয়ে কি কিছু উল্লেখ, দামটা না বলাই ভালো, কারণ দর্শকদের দামটা না জানানো ভালো।
হ্যাঁ, দামটার বিষয়ে হ্যাঁ, দর্শকরা ফোন করুক, এসে দেখুক জায়গাটা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা চাইছি একটা ভালো ফ্যামিলির হাতে জায়গাটা তুলে দিতে।
তো আপনারা অবশ্যই এই জায়গার মধ্যে কোনো কোর্ট কাচারির কোনো ব্যাপার নেই তো?
তো হ্যাঁ, কোনো সমস্যা নেই কোনো, আপনারা সমস্ত পেপারস ডকুমেন্টস দেখবেন আগে, তারপরে সমস্ত কিছু আপনারাও বোঝেন, আপনারা দেখবেন অবশ্যই, আপনারা পুরো চেক করবেন।
মানে একদম একদম ফ্রেশ।
হ্যাঁ, সমস্ত কিছু ফ্রেশ আছে, ভিটি করা আছে জায়গাটা, ঠিক আছে, কোনো বাড়ি করতে সমস্যা নেই।
আচ্ছা,
আমাদেরও ইভেন আমাদেরও তিনতলা বাড়ির পুরো প্ল্যান পাস করা ছিল, সেহেতু আমি বলতে পারি এখান থেকে আপনি হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি চারপাশে বাড়িও দেখতে পাচ্ছেন।
মানে তিনতলা বাড়ি যে কেউ এসে এখানে করতে পারবে, পাশ করা আছে জায়গা। অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখতেই পাচ্ছেন, বিল্ডিং দেখে আন্দাজা করতে পারছেন।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এই আপনি এই জায়গার উপরে লোনও পাবেন, আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না, জায়গার ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা নেই।
একদম একদম। আর পরিবেশ নিয়ে প্লাস পাঁচটা আপনাদের সাবসিডি দিলাম, এই পাঁচটা দিক থেকে খুবই সুবিধাজনক। তো যাই হোক, তো সামনে আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত রাখি নাকি, নাকি আর কিছু যদি বলার থাকে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আর বলতে এই যখন মানে বেরোনোর এটা, হ্যাঁ
হ্যাঁ, বেরোনোর যাওয়ার সময় ওটা আমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি যে সামনে কেজি স্কুল রয়েছে, ওই পাশ থেকে স্টেশন থেকেও আপনাদের দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর এখান থেকে তোমার এক এই যে মেন রোডটা, এটা হচ্ছে একটা কৃষ্ণনগর চলে যাচ্ছে, একটা চলে যাচ্ছে রানাঘাট, মানে এইটা এটা যে যেটা মেন রোড, জাস্ট পায়ে হাঁটা রাস্তায় এক মিনিট একদম, ওইটাই হচ্ছে আপনাদের মেন রোড।
একটা রানাঘাট তাহিরপুর হয়ে, হ্যাঁ হ্যাঁ মেন রোড, এটাই মেন রোড, পায়ে হাঁটা রাস্তায় এক মিনিট, এক মিনিট মেন রোড বাস স্ট্যান্ড, ওটাই এই পাশে রানাঘাটেও যেতে পারে।
ওটা ওটা দিয়ে আপনার কৃষ্ণনগরও যেতে পারবে, রানাঘাটও যেতে আসতে পারবে। একদম খুবই সুন্দর একটা জায়গা রয়েছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর আমার সাথে কন্ট্যাক্ট করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। আর এরকম যদি ভিডিও তোমরা ভালো লাগে তোমাদের, কিংবা আরও যদি দেখতে চাও কোনো জায়গা নিয়ে, যে কোনো বিষয় নিয়ে, তো নিচে এসে কমেন্ট করো। আর কে কোথার থেকে ভিডিও দেখছো সেটাও অবশ্যই এসে কমেন্ট করবে। আর চ্যানেল যারা নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে প্রথম আসে। তো আজকের ভিডিও এখানে রাখছি, নমস্কার।